ওম জয়তি লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়। নমস্কার, আমি অর্ক দত্ত, বসিরহাট থেকে লিখছি। বাবা লোকনাথের স্মরণে যে বা যারা রয়েছেন তারা জেনে রাখুন, আন্তরিক বিশ্বাস এবং বাবার প্রতি সমর্পণ কখনোই বিফলে যায় না। যারা নিজেরা ভেতরে সৎ নন, তারা যখন দান করেন, কপট ভক্তি দেখান, তারা জেনে রাখুন, আবারও বলছি, এই কপট ভক্তি কখনোই বাবা লোকনাথের মন গলাতে পারে না। তাই আপনাদেরকে বলবো, ভেতর থেকে সৎ না হয়ে বাবা লোকনাথের প্রতি কপট ভক্তি দেখাতে আসবেন না। এটাও জেনে রাখুন, তারা বাবা কখনোই আপনাদের পাশে থাকেন না। যারা অপরকে কষ্ট দিয়ে স্বার্থপরের মতো শুধু আর শুধু নিজের কথাই ভাবেন, যারা সময় বুঝে সুযোগ বুঝে মানুষের পাশ থেকে সরে যান, তারা সাবধান। তাদের কাছে বাবা লোকনাথ কখনোই তারণকর্তা নন। তাদের কাছে বাবা লোকনাথ অত্যন্ত ভয়ঙ্কর। বাবা মহাদেবের রুদ্ররূপ, কাল ভৈরবের সমতুল্য তিনি। এইবার আসল কথায় আসি। আগেই জানিয়েছি, আমার নাম অর্ক দত্ত। আমার দাদা, নিজের দাদা নয় যদিও, কাকাতো, শহরের নাম করা একজন ডাক্তার। দা দাদার ডিসপেন্সারিতে আমি পরিষ্কারের কাজ করি মাসিক সাত হাজার টাকার বিনিময়ে। আচ্ছা, এই পরিমাণ অর্থে বর্তমান যুগে যে চলা মুশকিল তা সহজেই অনুমান করা যায়। তাও আমি কৃতজ্ঞ আমার বাবা লোকনাথের কাছে আর সেই দাদার কাছে এই কাজটি দেওয়ার জন্য, কারণ এই কাজটির জন্যই আমি বিয়ে করতে পেরেছি, সংসার পাতার সৌভাগ্য পেয়েছি। বাবা লোকনাথের অসীম কৃপায় আমার স্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের হেলথে একটি কাজ পেয়েছে, যেখানে প্রতি মাসেও নয় হাজার টাকা করে পায়। দু বছর হলো আমাদের ঘরে একটি মেয়ে হয়েছে আমার বাবা লোকনাথের আশীর্বাদে। আর বিধাতার কি লীলা, আমার ঘরে একটি ফুটফুটে কন্যা সন্তান, অথচ আমার সেই ডাক্তার দাদা বিয়ের বহু বছর পরেও আজ নিঃসন্তান।
এর একটি কারণ আমার মনে হয় দাদার আমার প্রতি অবিচার। দাদার কিছু কথা এবং কাজকর্ম আমায় যথেষ্ট আহত করেছে মানসিকভাবে। যেমন দাদা কাজের প্রথম দিনই আমায় বলে দিয়েছিলেন, আমি যে তোর কাকাতো দাদা, এটা কাউকে বলবি না, কেমন? কারণ সমাজে আমার একটা সম্মান রয়েছে। এরপরেও আমাদের মেয়ে জন্মানোর সুখবরটি শুনেও তিনি খুশি না হয়ে বলেছিলেন, কি অদ্ভুত বিচার ওপরওয়ালার, যাদের খেতে দেওয়ার ক্ষমতা নেই তাদের ঘরে সন্তান দিল, আর যার ঘরে অঢেল সম্পত্তি তাকেই কোনো সন্তান দিল না। তো এই কথাগুলো আমায় যথেষ্ট মানসিকভাবে আহত করে। এরপরে একদিন দাদার কাছে আমাদের মেয়ে তুরির জন্য একটু ওষুধ চাইতে আমায় বলেছিল, গরিবের ঘোড়ার অসুখ আবার, যত সব। তো এইসব শুনে আমার মনে হয় আমার বাবা লোকনাথ খুবই ক্রুদ্ধ হয়েছিলেন। আর তাই কি অদ্ভুত ব্যাপার, আমার সেই দাদা কাজকর্ম মাথায় তুলে বর্তমানে গেছে উজ্জয়নে তার স্ত্রীকে নিয়ে পুজো দিতে। আমি তো অবাক কথাটা শুনে, কারণ আমার দাদা সেরকম ঈশ্বর বিশ্বাসী নন, আর নিজের কাজকর্ম ফেলে উজ্জয়নে গেছেন এরকম মানুষ তিনি নন। যাই হোক, কম্পাউন্ডার দাদাকে বলে গেছেন যে গত কয়েকদিন ধরেই নাকি তারা দুজনেই স্বপ্ন দেখছিলেন মহাকালের রুদ্ররূপ কালভৈরব তাদের ওপর অত্যন্ত ক্রুদ্ধ হয়ে তাদের বাড়িতে তাণ্ডব নৃত্য করছেন। সেই দাদা এবং বৌদি দুজনে একই স্বপ্ন বেশ কয়েকদিন ধরে দেখছিলেন, আর ব্যাপারটিতে যে তারা অত্যন্ত ভয় পেয়েছেন এটা একদম পরিষ্কার। তা না হলে দাদা এরকম তড়িঘড়ি নিশ্চয়ই পুজো দিতে যেতেন না। এর থেকে একদম পরিষ্কার যে মহাদেবী হোক বা তার রুদ্রমূর্তি কালভৈরবী হোক বা আমাদের বাবা লোকনাথ, সবাই যে মিলে মিশে এক। জয় আমার বাবা লোকনাথের জয়।